রাজধানীর আফতাবনগরের এই হাটের সংশ্লিষ্টদের দাবি, এটি বাংলাদেশের সবচেয়ে বড় কোরবানির পশুর হাট। এখানে পশুর সংখ্যাও তাই বেশি।
গতকাল গ্রাহক বেশি ছিল, গ্রাহক বেশি আসছিল, হয়তো ওনারা মনে করছে যে হয়তো এরপরে দাম আরও বাড়বে, এর জন্য বেশি আসছিল। আজকে একটু কম আসছে, আর অনেকে গরু কেনা শেষ হয়ে গেছে এর জন্য। আর গরু এখনও যে পরিমাণ আছে তাতে মনে হয় কিছু থাকতেও পারে এরকম আর কি।
ভারতীয় গরু কম আসায় কোরবানির পশুর দাম এবার কিছুটা বেশি। তবে দেশি পশুর মান ভালো বলে তাতে আপত্তি নেই ক্রেতাদের।
না, ভারতীয় গরুর কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে প্রচুর গরু, এখন প্রচুর খামার হচ্ছে।
এখন পাঁচচল্লিশের গরু আশি হাজার টাকা।
দেশি জিনিস দেশেই থাকতেছে, দেশেই কেনাকাটা করতেছি, দেশেই পাইতেছি, বাইরের থেকে না আসা তা আমাদের জন্য তো অবশ্যই ভালো।
গরুগুলো ভালো এবং শান্ত গরুগুলো আমরা নিই।
সরকারের থেকে সহযোগিতা বাড়লে কোরবানির পশুর চাহিদা দেশের খামারিরাই মেটাতে পারবেন বলছেন খামার মালিকরা।
এই দুটার ভিতরে দামের দিক দিয়ে একটু তফাৎ হয়ে যায়, কারণ ওনারা সস্তায় দিতে পারে গরুগুলো, আর আমরা যারা খামারি বা দেশে যে গরুগুলো লালন পালন করে ওদের খরচটা বেশি পড়ে যায় একটু, একটা গরু লালন পালন করতে একটু।
আচ্ছা, এটা তো দামের ক্ষেত্রে বললেন, মানের দিক থেকে
জি, মানের দিক থেকে ওগুলার থেকে দেশীয় গরুর ই বেশি, মাংস চাহিদা দেশীয় গরু চাহিদা বেশি আর কি।
মান এবং চাহিদা, মানুষ আসলে কোনটা পছন্দ করে বলেন তো আমাকে, কেন?
এটা দেখতে সুন্দর, মাংসটাও সুস্বাদু এরকম বলে অনেকে। হুম, তো আর দেখার জন্য আমাদের দেশীয় গরুই সবচেয়ে বেশি সুন্দর।
Touhid Santo, Asian television, Dhaka.